করি, আমরা সেখানে আপনাদের সাহায্য।
মানবতার সুরক্ষা, মানবাধিকার রক্ষা ও ন্যায় প্রতিষ্ঠার মহৎ অঙ্গীকারকে সামনে রেখে বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা human aid and trust international এর ময়মনসিংহ জেলা শাখার কমিটি ঘোষণা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে ময়মনসিংহ সদরের মাসকান্দা এলাকায় আয়েশ রেস্টুরেন্টে আয়োজিত এ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংস্থাটির কেন্দ্রীয় কমিটির কো চেয়ারম্যান এনায়েত উল্লাহ সৈয়দ। মানবাধিকার পরিস্থিতি, করণীয় এবং দায়িত্বশীল নাগরিক সমাজ গঠনে মানবাধিকার কর্মীদের ভূমিকা নিয়ে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন কেন্দ্রীয় কমিটির মহাসচিব আফজাল হোসেন মৃধা। সভায় উদ্বোধক হিসেবে বক্তব্য দেন ভাইস চেয়ারম্যান জয়নাল আবেদিন। অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা human aid and trust international Mymensingh জেলা কমিটি ঘোষণা করা হয়। নবগঠিত কমিটিতে সভাপতি হিসেবে দায়িত্ব পান অ্যাডভোকেট মোহাম্মদ অন্তর এবং সাধারণ সম্পাদক হিসেবে ঘোষণা করা হয় কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাদিকুর রহমান পাবেলকে। মোট একশো পাঁচ সদস্য বিশিষ্ট এই পূর্ণাঙ্গ কমিটি মানবাধিকার সুরক্ষায় একযোগে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। সভায় ডাক্তার, অ্যাডভোকেট, সাংবাদিক, শিক্ষক সহ বিভিন্ন পেশার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বক্তারা মানবিক সমাজ প্রতিষ্ঠায় হিউম্যান এইড অ্যান্ড ট্রাস্ট ইন্টারন্যাশনালের ভূমিকা আরও শক্তিশালী করার প্রত্যয় ব্যক্ত করেন।
মানবাধিকার প্রতিষ্ঠা করবেন, সেটাও সাদকায়ে জারিয়া।
Human aid and trust international নামটা এবং বিশেষ করে মানবাধিকার প্রসঙ্গে অনেকগুলো উৎসের
আপনার অবস্থান সুদৃঢ় হবে এবং আমি আপনি শ্রেষ্ঠ হবেন। মানবাধিকার সংস্থা যেভাবে শ্রেষ্ঠ হবেন, আপনার জীবন পরিচালনায়ও আপনি শ্রেষ্ঠ হবেন।
আপনি আচ্ছা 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 thank you very much.
হৃদয় আহমেদের তথ্য ও চিত্রে Jinnatun Nahar, channel twenty one, Bhaluka, Mymensingh.